লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ। এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রী আমার ভাইরা, একবার আল্লাহু আকবার যদি কোনো মানুষ বলে, এক হাজার নেকি আমল নামা হয়ে যাবে, এক হাজার গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ আকবার কইতেন না, এক হাজার গুনাহ মাফ হয়ে যাবে। কি বললে? আল্লাহু আকবার। সকলে বলেন আল্লাহু আকবার। এক হাজার গুনাহ মাফ। অনেকে গুনাও বুঝে না, আবার নেকও বুঝে না। গুনাহ নেক ঠিক কিনা বলেন? এই আল্লাহর বান্দার একটা নেক কি? দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হ্যাঁ সাহাবীরা জিজ্ঞাসা, হুজুর একটা নেকের দাম কত? হুজুর বলেন, উহুদ পাহাড় যদি আমার ভাইয়েরা পুরাটা পাহাড়ের পাথর যদি স্বর্ণ হয়ে যায়, উহুদ পাহাড়টা দশ মাইল লম্বা, দশ মাইল চওড়া, পুরাটা পাহাড় আমার ভাইয়েরা পাথর আর পাথর, হাজার হাজার কোটি কোটি মন পাথর হবে। এই পাথর যদি সব স্বর্ণ বানায় দেওয়া হয়, কয়টা দাম হইব আপনারা কইন?
স্বর্ণ বানাইলে কোটি হইব দাম।
স্বর্ণ বানাইলে কোটি হইব দাম।
এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রী আমার ভাইরা, সব পাথর স্বর্ণ হয়ে যাওয়ার পরে যত দামি হয়ে যায়, একটা নেকের দাম এসছে আরো অনেক বেশি।
এই আল্লাহর বান্দারা কবরের যাত্রী আমার ভাইরা, সব পাথর স্বর্ণ হয়ে যাওয়ার পরে যত দামি হয়ে যায়, একটা নেকের দাম এসছে আরো অনেক বেশি।
আল্লাহ আল্লাহ। এই আল্লাহর বান্দারা, আমরা নেক কি জিনিস বুঝি না।
এই আল্লাহর বান্দারা, আমরা নেক বুঝি না।
সুবহানাল্লাহ জোরে জোরে বলান লাগে।
সুবহানাল্লাহ, এত বড় গাছ হয়ে যাবে রে বাবা, দুনিয়ার একটা তেজি ঘোড়া যদি এই গাছটার নিচে ছায়াটা পাঁচশো বছর পর্যন্ত দৌড়ায়, দৌড় শেষ হয়ে যাবে, ছায়া শেষ করতে পারবে না।
এত বড় গাছ হয়ে যাবে রে বাবা, দুনিয়ার একটা তেজি ঘোড়া যদি এই গাছটার নিচে ছায়াটা পাঁচশো বছর পর্যন্ত দৌড়ায়, দৌড় শেষ হয়ে যাবে, ছায়া শেষ করতে পারবে না। আল্লাহ আল্লাহ। আজকে মুসলমানদেরকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার জন্য বলা লাগে।
আজকে মুসলমানদেরকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার জন্য বলা লাগে।
আল্লাহ আল্লাহ। এই জবানটা ভিতরে আমার বাতাসটা ভিতরে যায় একবার, বাহির হয় একবার।
এই জবানটা ভিতরে আমার বাতাসটা ভিতরে যায় একবার, বাহির হয় একবার।
এই বাতাসটা ভিতরে যাওয়ার পরে যদি আর বাহির না হয়ে যায়, লোকেরা বলবে আল্লাহর বান্দা স্ট্রোক করে ফেলেছে, ঠিক কিনা বলে?
এই বাতাসটা ভিতরে যাওয়ার পরে যদি আর বাহির না হয়ে যায়, লোকেরা বলবে আল্লাহর বান্দা বলে।
এই বাতাসটা ভিতরে নিয়ে আমার আল্লাহ, বাহির করে কে বলেন আল্লাহ।
এই বাতাসটা ভিতরে নিয়ে আমার আল্লাহ, বাহির করে কে বলেন আল্লাহ।
এই আল্লাহর বান্দারা, শুকুর আদায় করব কার?
এই আল্লাহর বান্দারা শুকর আদায় করব কার?
আল্লাহ। এই আল্লাহর বান্দারা, চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে একটা মানুষ চব্বিশ থেকে সাড়ে চব্বিশ হাজার বার তার শ্বাস একবার ভিতরে যায়, আরেকবার বাইর হয়।
আল্লাহর বান্দারা চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে একটা মানুষ চব্বিশ থেকে সাড়ে চব্বিশ হাজার বার তার শ্বাস একবার ভিতরে যায়, আরেকবার বাইর হয়।
আল্লাহ আল্লাহ। এই প্রতিটা শ্বাস নিঃশ্বাস চব্বিশ থেকে সাড়ে চব্বিশ হাজার বার ওঠানামা করে।
এই প্রতিটা শ্বাস নিঃশ্বাস চব্বিশ থেকে সাড়ে চব্বিশ ওঠানামা করে।
প্রতিটা শ্বাস নিঃশ্বাসে আমার আল্লাহর জিকির করা লাগবে।
প্রতিটা শ্বাস নিঃশ্বাসে আমার আল্লাহর জিকির করা লাগবে।
একটা মানুষ জান্নাতে যাওয়ার পরে আর কোনো জিনিসের জন্য আফসোস করবে না।
জান্নাতে যাওয়ার পরে আর কোনো জিনিসের জন্য আফসোস করবে না।
কি জন্য সাতলভার বাজারে আর কয়েকটা বেডি আমি করলাম না, কি জন্য সাতলভার বাজারে কয়েকটা দোকান আমি করলাম না, কি কারণে কয়েকটা ছেলে ইটালি সৌদি আরব পাঠাইলাম না, আফসোস করবে না।
সাতলবার বাজারে আর কয়েকটা বেডি আমি করলাম না, কি জন্য সাতলবার বাজারে কয়েকটা দোকান আমি করলাম না, কি কারণে কয়েকটা ছেলে ইটালি সৌদি আরব পাঠাইলাম না, আফসোস করবে না।
শুধু আফসোস করবে রে বাবা, যেই সময়টা দুনিয়াতে আমার ভাইরা বেহুদা চলে গেছে, লোকটা জান্নাতে যাওয়ার পরেও আফসোস করবে।
যেই সময়টা দুনিয়াতে আমার চলে গেছে, লোকটা জান্নাতে যাওয়ার পরেও আফসোস করবে।
আল্লাহ আল্লাহ। এই আফসোস করলে কোনো লাভ হবে না, ঠিক কিনা বলে?
এই আফসোস করলে
দোকানে দেখবেন আমার ভাইয়েরা গপ্প কাছারি চলে, মানুষের গীবত চলে।
দোকানে দেখবেন আমার চলে, মানুষের গীবত চলে।
এই আল্লাহর বান্দারা, জবানে সবসময় আল্লাহর জিকির নিয়ে চলা লাগবে, ঠিক কিনা বলে?
এই আল্লাহর বান্দারা জবানে সবসময় আল্লাহর জিকির নিয়ে চলা বলে।
আর রাস্তা দিয়া যাইবা মাওলার জিকির করবা, বাড়িতে আসবা বাজার থেকে মাওলার জিকির করতে করতে আসবা।
আর রাস্তা দিয়ে যাইবা মাওলার জিকির করবা, বাড়িতে আসবা বাজার থেকে মাওলার জিকির করতে আসবা, বাজারে যাইবা একা একা বাবা, আসবা একা একা বাবা, একা একা যদি আসো জিকির করা যায়, দল বেঁধে বাজার গেলে জিকির হয় না।
বাজারে যাইবা একা একা রে বাবা, আসবা একা একা বাবা। একা একা যদি আসো জিকির করা যায়, দল বেঁধে বাজারে গেলে জিকির হয় না। বলে এই জমিন টাকার, এত বড় জমিন টাকার, এই সুন্দর বাড়ি কে বানাইলো, কত ছেলে বিদেশ পাঠাইছে, এগুলি বলতে বলতে বাজারে যাওয়া লাগে, ঠিক কিনা বলেন?
টাকার এত বড় জমিন টাকার এই সুন্দর বাড়ি কে বানাইলো, কত ছেলে বিদেশ পাঠাইছে, এগুলি বাজার ঠিক কিনা বলেন?
একা বাজারও যাইবা, আমার মাওলার জিকির করতে করতে যাওয়া।
আমার মাওলার জিকির
এ আল্লাহর বান্দারা, কি কারণে জিকির করবা না?
এ আল্লাহর বান্দারা, কি কারণে জিকির করবা না?
এমন কোন আল্লাহর ওলি ছিলেন না যারা আমার মাওলার জিকির করে নাই।
এমন কোন আল্লাহর ওলি ছিলেন না যারা আমার মাওলার জিকির করে নাই।
হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন।
হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন।
এই আল্লাহর বান্দারা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এমনভাবে জিকির করত, পুকুরে দেখবেন রুই মাছ ঠোঁট নাড়ায় আমার ভাইরা এভাবে টক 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 করত।
এই আল্লাহর বান্দারা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে জিকির করত, দেখবেন রুই মাছ ঠোঁট নাড়ায় আমার বেড়া এভাবে টক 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 করত।
হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি এমনভাবে সবসময় দুইটা ঠোঁট জিকিরের দ্বারা টক টক করত।
এমনভাবে সবসময় দুইটা ঠোঁট জিকিরের দ্বারা
এই আল্লাহর বান্দারা, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে আমি বুখারী পড়েছি।
এই আল্লাহর বান্দারা, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে আমি বুখারী পড়েছি।
হুজুর যখন মাদ্রাসায় আসিয়া নামতেন, আমরা দুই পাশ দিয়া ধরতাম, নিচে লিস্কার নিচে চকি বিছাইয়া দিতাম, হুজুরের চেহারার দিকে তাকায় দেখতাম, জবানটা আল্লাহ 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 জিকির করতে আছে।
হুজুর যখন মাদ্রাসায় আসিয়া নামতেন, আমরা দুই পাশ দিয়া ধরতাম, নিচে লিস্কার নিচে চকি বিছাইয়া দিতাম, চেহারার দিকে তাকায় দেখতাম জবানটা আল্লাহ আছে।
এই আল্লাহর বান্দারা, আমার শায়েখ মুর্শিদ কালোমানিক ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি চরমোনাই ঘুমায় থাকতো রে বাবা।
এই আল্লাহর বান্দারা, আমার শায়েখ মুর্শিদ কালামানিক ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাই ঘুমায় থাকতো রে বাবা।
এই আল্লাহর বান্দারা দুইটা টুটের ফাঁকা দিয়া দেখা যাইতো, জিব্বাটা আল্লাহ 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 বলতে আছে।
এই আল্লাহর বান্দারা দুইটা টুটের ফাঁকা দিয়া দেখা যাইত,
আমি আপনি জিকির নাই, শুধু বেহুদা কথা। হাদিস শরীফের মধ্যে আছে, লাইসা ইয়াতাহাসানু আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ।
হাদিস শরীফের মধ্যে লাইসা ইয়াতাহাসানু আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ।
বেহেশতে যাওয়ার পরে, জান্নাতে যাওয়ার পরে লোকটা আর কোনো জিনিসের জন্য আফসোস করবে না।
বেহেশতে যাওয়ার পরে, জান্নাতে যাওয়ার পরে লোকটা আর কোন জিনিসের জন্য আফসোস করবে না।
লাম ইয়াযকুরুল্লাহ, যেই সময়টা আল্লাহর জিকির ছাড়া চলিয়া যায়,
লাম ইয়াযকুরুল্লাহ, যেই সময়টা
এই সময়ের জন্য শুধু আফসোস করবে রে বাবা, আর কোনো লাভ হবে না। হবে এই আল্লাহর বান্দারা, এই কবরে যাবা একবার ধরা হয়ে গেলে আর আসতে পারবা না। মাদ্রাসায় ছাত্র পরীক্ষা দিয়া ফার্স্ট ফেল করলে আরেকবার পরীক্ষা দিয়া ফাঁস করার আশা করা যায়। বিদেশ যায় ধরা হাইলে আমার ভাইয়েরা আবার বাড়িতে আসিয়া আরেকটা জমি বিক্রি করে বিদেশ গিয়া লাভ করার আশা করা যায়। সাতলভর বাজারে ব্যবসা দিয়েছেন, লস হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া ব্যবসা দিয়ে লাভ করার আশা করা যায়। কবরে গিয়া যদি ধরা হয়ে যায় আর কোনোদিন জিতবার আশা করা যাবে না। কি অবস্থা হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকার কবরে। এই আল্লাহর বান্দারা, বাতি নাই রে, সাথী নাই রে গহীন কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবর। আছে কেউ? এই কবরে কি নিয়ে যাইবা? হিসাব নিকাশ না মিলে যদি আমার মাওলার কবরে যাও, উপায় কিন্তু হবে না। এই আল্লাহর বান্দারা, আমার শাইখ মুর্শিদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজের আজান যখন হয়ে যাইতো, বাসার থেকে বাইর হয়ে মসজিদে যাইতো। বাবা ইসহাক রহমাতুল্লাহ আলাইহির কবর সামনে ছিল, বাসার সামনে, এখনো গিয়া দেখবেন। কবর দেখিয়া হুজুর কানতে কানতে জমিনে পড়িয়া যাইতো রে বাবা। মুজাহিদরা আসিয়া ধরতো, হুজুর আপনি কি জন্য পড়িয়া গেলেন? হুজুর বলতো, বাবা আমি ফরি নাই, আমি ফরি নাই, এই কবরে আমি একা একা কেমনে থাকবো?
আল্লাহ আল্লাহ, এই আল্লাহর বান্দারা এই কবরে যাওয়া লাগবে কিনা বলে?
কিনা বলে
যাইতেন না এমন কেউ আছে?
কেউ আছে?
এই কবরে গিয়া কি হবে না হবে আমার বেড়া সন্দেহ অনেকের আছে।
এই কবরে গিয়া কি হবে না হবে সন্দেহ অনেকের আছে।
কবরে যাওয়া লাগবে এতে কোনো সন্দেহ কাহারও নাই, ঠিক কিনা বলে?
কবরে যাওয়া লাগবে কারো কিনা বলে।
হিন্দু বেটা অবিশ্বাস করে মরা লাগবে, ঠিক কিনা বলে?
হিন্দু বেটা অবিশ্বাস করে মরা লাগবে, ঠিক কিনা বলে?
আহ আল্লাহ আল্লাহ, প্রতিটা মানুষের বিরুদ্ধে পাঁচটা করে মামলা, কবর এক মামলা, হাসর মিজান পুলসিরাত আমার ভাইয়ের একটা মৌত একটা মামলা, কবরের মামলা আমার ভাইয়ের এমন বড় কঠিন। গুনাহ নিয়ে যদি আমার মাওলার কবরে যাও, উপায় কিন্তু হবে না। আল্লাহ আল্লাহ, দুনিয়ার কোনো মামলায় মানুষ পড়লে তার ঘুম সব আমার বাইরে আর হয় না, হানা হয় না, ঘুম হয় না। গাছের নিচে বসিয়া থাকে, সার স্টলে বসিয়া তাকে নামাজের কথা বললে বলে আমার ভালো লাগে না, ঠিক কিনা বলে? দুনিয়ার মামলা আমার বাইরে পড়ার পরে মানুষের ঘুম নাই, হাবার নাই। যদি আমার বাইরে কবরের মামলা, এমন মামলা আমার আপনার বিরুদ্ধে পাঁচটা মামলা হয়ে লইছে রে বাবা, এক একটা মামলা জিতা বড় কঠিন হইয়া যাবে। মৌত আমার বাইরে এত কষ্ট, একটা নাফরমানের মৃত্যুর সময় আপনারা দেখছেন রে বাবা, একটা বেনমাজি সুদখোর ঘুষখোরের মৃত্যুর সময় আমার বাইরে আপনারা দেখছেন কি যে অবস্থা হয়ে যায়। যারা সাকরাতের সময় আমার বাইরে সামনে ছিলেন না, তারা কোনোদিন বুঝতে পারবে না। আমার বাড়ির পাশে আল্লাহর বান্দার সাকরাতের সময় আমার দৌড়ায় নিছে, হুজুর তাড়াতাড়ি আসেন, আমার আব্বা। মানুষে গ্রামে বলে সোলা উঠটা গেছে, বলে কিনা বলে না। গিয়া দেখি একটা শ্বাস ফালাই, বুকটা ভাঙ্গিয়া পেটের সাথে নিচে গিয়া লাগিয়া যা। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রী আমার মায়েরা, এই মৃত্যু আমার আপনার সামনে একদিন হাজির হয়ে যাবে রে বাবা। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবা না। কত যত্নে পাখি তুমি কাজল বারন্টিয়া, সময় হইলে যাইবা চলে এই দুনিয়ার সব তুইয়া। আসছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। দিন দুই সারি কেন্দে সবে, আর তো ফিরে আসবে না। কত আদর করত তোমায় এই দুনিয়ার সব জনে, সবাই মিলে রাখবে তোমায় বাড়ির নামাই কবরে। আল্লাহ আল্লাহ, কি নিয়ে এই কবরে রওনা দিলা রে বাবা। এই আল্লাহর বান্দারা, কবরের সাথে আমার ভাইরা, কি নিয়ে আমার মাওলার কবরে রওনা দিলা? হিসাব নিকাশ না মিলে যদি আমার মাওলার কবরে যাও, উপায় কিন্তু হবে না। আল্লাহ আল্লাহ, তোমার আমার মৃত্যুর পরে আমার বারা বিশাল মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, মোখলেছুর রহমান আর নাই, আমার আপনার বাড়িতে মানুষের ভিড় হয়ে যাবে। কেউ দৌড়ে যাবে কবর হরতে, কেউ দৌড়ে যাবে পানি গরম করতে, কেউ দৌড়ে যাবে রে বাবা বাজার থেকে বাঁশ দাঁড়িয়ে আনতে যাবে রে বাবা। তোমার আমার বাড়িতে যে মানুষগুলি কি পেরেশান হয়ে গেছে আমার এই কবরে দেওয়ার জন্য। আল্লাহ আল্লাহ, আমার এলাকার একজন শক্তিশালী মানুষ মারা, ছোট বাচ্চাগুলি নিয়ে কিভাবে এখানে থাকব, তাড়াতাড়ি হাট থেকে নামা। যে স্ত্রীর জন্য তুমি মসজিদে যাইতে পারো না, এই স্ত্রী তোমার হাটের মধ্যে আর জায়গা দিবে না। গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা আসিয়া বলবে, দুইটা ছোট ছোট বাচ্চা, এদেরকে নিয়ে এই হাটের মধ্যে মহিলাটা কিভাবে থাকবে? বাচ্চারা বোঝার আগে আগে হাট থেকে তাড়াতাড়ি নামা, বলে কিনা বলে না? তাড়াতাড়ি নামায় আমার ভাড়া ঘরের বারান্দার মধ্যে ভাড়া রাখবে রে বাবা। কার জন্য আমার মাওলারে চিনল না? কার জন্য চরমোনাইর ময়দানে পাঁচ দিনের জন্য যাইতে পারল না? একটা চিল্লা তাবলিগে আমার বেড়ার সময় জীবনে দিতে পারল না। এই বিবি তোমার আমার হাটে জায়গা দিবে না। তোমার আমার পানি গরম হয়ে যাবে, গোসল দিয়া তিন কাপড় ভরায়া, মাথার বান মাজার বান ফায়ে বান দিয়া, মাথার বান দেওয়ার আগে স্বপ্নের ডাক দিয়া বলবে, আমার মুখটা তোরা বান্ধ না, আমার মুখটা তোমরা বান্ধ না, আমার আদরের সন্তানরা কই? যে আদরের সন্তান ছাড়া বাজারে যাইতে পারত না, মসজিদে আসতে পারত না, খাবার খাইতে পারত না, এই সন্তানগুলি চারদিক দিকে লাফাবে আর চিল্লাইতে থাকবে। মানুষ দরাদরি করে তোমার চেহারার সামনে আনিয়া ধরবে, এমন জোরে চিল্লি পারবে, উপস্থিত কোনো মানুষ সহ্য করতে পারে না। মাতার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন মাথা নাড়ার শক্তি নাই। মাথার বান দিয়া তোমার একতাটাই বোঝা, আর মাথা লড়াইতে পারবি না। মাথার মধ্যে একটা বান মারবে, পায়ের মধ্যে একটা বান মারবে, বানটা দিবে আর বোঝাবে রে বাবা, পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। ঈদগার ময়দানে নিয়ে চারটা তকবির দিয়া আমার আপনার সন্তানেরা কাঁদো কইরা কবরের দিকে নিয়ে যাবে। আমার আপনার আদরের সন্তানরা পিছনে দিয়া দৌড়াবে আর বলবে, আব্বা কোথায় চলিয়া যাও, তুমি কোথায় চলিয়া যাও?
এতদিন বাজারও যাইতাম, আমি তোমার ডাকতাম, তুমি বলতা যা বাড়ি চলিয়ে যা, তোর জন্য বাজার থেকে কমলা আপেল নিয়ে আসবো।
বাজারে যাইতাম,
দৌড়াবে আর বলবে কোথায় চলিয়া যাও, এত ডাকা ডাকবে রে বাবা, একটা ডাকের জবাব কিন্তু দিতে পারবা না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কবরে গিয়া দুইটা মানুষ লাফ দিয়া নামিয়া আমার আপনারে কবরে নামায়া দিয়া একটার একটা ইশারা দিয়া লাফ দিয়া উঠিয়া যাই, যাই কিনা যাই না। স্বপ্নের রুটা ডাকতে থাকবে, তোমরা কোথায় ফালায়া যাও, তোমরা কোথায় ফালায়া যাও। যেই জায়গায় দিনের বেলা ভয়ে মানুষ আসে না, এই জায়গায় রাতের বেলা আমি একা একা কেমনে থাকবো রে? ওরে আমার মাওলা রে, ওরে দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বল তোমার, কোথায় গেলে পাইব বল তোমার, তুমি মাওলা মাশুক হইয়া মুদের আশেক বানায়া একটু গোরার গোরাও তোমার পাগল রে, এত গোরান গোরাও তোমার পাগল। আল্লাহ আল্লাহ। এই কবরের নামায় দিয়ে মাটি দিয়া দাঁড়ি দিয়া ভাস দিয়া মুরব্বীরা বলবে ফারায়া ফারায়া কবর। এই আল্লাহর বান্দারা কবরে নামায় দিয়া কত সন্তানরা আসতে যাবে না রে বাবা, কত সন্তানরা কবরের পাশে আমার বাবা হাত ফেল করে করে কিনা করে না, কত সন্তানরা কবরে গড়াগড়ি হাই, এত টাকা ডাকবে রে বাবা, একটা ডাকের জবাব কিন্তু দিতে পারবা না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।